অপর্ণা,
এই তুমি এটা কি করছো?
তোমাকে জড়িয়ে ধরছি।
তুমি আমাকে জড়িয়ে ধরছো? তোমার অবস্থা দেখেছো? তুমি তো কাজ ছেড়ে সোজা এখানে এসেছো। আরে তুমি আমার সাথে দেখা করতে এসেছো, অন্তত তোমার গোসল করে আসা উচিত ছিল।
আরে অপর্ণা, একটা সুখবর আছে, সেটা আমি তোমাকে দিতে চেয়েছিলাম, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই সোজা কাজ থেকে উঠে এখানে চলে আসলাম।
তুহিন, যাই হোক না কেন তুমি দূরে থেকে আমার সাথে কথা বলতে পারতে। আর যাই হোক, তোমার খুশির চেয়ে আমার কাপড়ের দাম অনেক বেশি।
অপর্ণা, তুমি আমার খুশির চেয়ে তোমার জামা কাপড়ের কেয়ার করলে।
হ্যাঁ, কারণ তোমার খুশির চেয়ে আমার জামা কাপড় আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ।
জামা কাপড় নোংরা হলে আমি তোমাকে শপিং করাতে নিয়ে যেতাম।
কি, তুমি আমাকে শপিং করাতে নিয়ে যাবে? আচ্ছা দয়া করে বলো তো তুমি কোথায় শপিং করাতে নিয়ে যাবে?
তুমি যেখান থেকে শপিং করতে চাও সেখানেই নিয়ে যাব।
তুহিন, আমি যেখান থেকে কেনাকাটা করি তুমি যদি আমাকে ওখান থেকে শপিং করে দাও তাহলে তোমার এক মাসের রোজগার একদিনেই চলে যাবে, বুঝলে?
ওসব বাদ দাও। আচ্ছা, আজকের আগে কি আমি তোমাকে কখনো শপিং করতে নিয়ে যাইনি?
তো তুমি আমার খুব উপকার করেছো। এসব সব বয়ফ্রেন্ডই করে, বুঝেছো? শোনো, তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য বড় কিছু করোনি, আর যাই হোক তোমার গার্লফ্রেন্ড আছে, তাই তার জন্য এসব কিছু করা তোমার উচিত।
অপর্ণা, আমি যতটা করতে পারতাম শুধু তোমার জন্যই করতাম।
হ্যাঁ আমি জানি তুমি কতটা করেছো আর কতটা করো নাই।
স্যার, এই যে আপনার জিনিস, আর এখানে একটা সাইন করে দিন। ধন্যবাদ স্যার।
এই ব্যাগে কি আছে?
এটাই তো সুখবর।
আরে এর মধ্যে কি আছে?
তুমি নিজেই দেখো,
এত টাকা কোথা থেকে এলো?
আমি লটারি জিতেছি।
সত্যি?
কি হলো, এখন তোমার কাপড় নোংরা হবে না?
তুহিন, এখন তো অনেক জামা কাপড় হবে, আর এখন আমি এত খুশি যে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আচ্ছা বাদ দাও, তুমি ভেবেছো এই টাকা দিয়ে আমরা কি করব?
না, এখনো ভাবিনি।
ঠিক আছে আমি বলছি, প্রথমত আমরা একটা বিলাসবহুল গাড়ি কিনবো, তারপর দুবাই যাব, অনেক কেনাকাটা করব, আমেরিকায় যাব, প্যারিসে যাব, অনেক মজা করব।
আচ্ছা, তুমি যখন টাকা দেখলে তখন তুমি আমাকে জড়িয়ে ধরতে যাচ্ছিলে, তখন তোমার জামা কাপড় নোংরা হচ্ছিল না?
তুহিন, তেমন কিছু না, তুমি ভুল বুঝছো।
আমি জানি তুমি এখন কি বুঝেছো। তুমি এই টাকাকে জড়িয়ে ধরতে যাচ্ছিলে, আমাকে না। অন্যথায় আমি আগের মতোই আছি। আমি আনন্দে তোমাকে জড়িয়ে ধরতে যাচ্ছিলাম, আমি তো টাকা দেখে বদলে যাইনি। তোমার চোখে আমার জন্য কোনো সম্মান নেই, যতটা সম্মান এই টাকার জন্য আছে।
তুহিন, তোমার খারাপ লাগলে সরি।
সমস্যা নেই, কিন্তু আমি বলতে চাচ্ছি আমি এমন একটা মেয়ের সাথে থাকবো না যে মেয়ে আমাকে সম্মান করতে পারে না, ভালোবাসে না। বরং তুমি তার কাছে যাও যার অনেক টাকা আছে আর অনেক খুশি থাকো। Good bye.
Tuhin, আমার কথা শোনো। তুহিন।
ম্যাম, টাকা তার কাছে অনেক সহজলভ্য কিছু, কিন্তু ভালোবাসা অনেক দামি। আর আমি জানতাম আপনি টাকার লোভী, তাই আমি তাকে বলেছিলাম আপনাকে যাচাই করে নিতে। ভালো থাকবেন।